আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি ব্লগ ভিডিও দেখার welcome জানাচ্ছি জানাচ্ছি নতুন করে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও। গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছি ঠিক তারপরের অংশ থেকে শুরু করেছি। অনেকে অনেক মন্তব্য করেন, এতদিন এত বছর ইউটিউব প্ল্যাটফর্মে সময় দিয়ে কী লাভ হলো, কি কী জন্যে এবার সময় দিলাম, এই ধরনের অনেক অনেক এগারা বেগারা কথা শুনি। আসলে সবসময় যে লাভের আশা করব এমনটা না। এই যে চ্যানেলটা আমার, এই চ্যানেলের আগে আমার একটা cooking recipe by Moni channel রয়েছে, সেই চ্যানেলের আগে আরও একটি চ্যানেল ছিল, সেটি ব্লগ চ্যানেল। তখন আমার একটি ভালো স্মার্টফোন যেমন ছিল না, তেমন আমি ভালো ভিডিও করতে জানতাম না, এডিটিংও জানতাম না, এমনকি ইউটিউব প্ল্যাটফর্মে যে আর্নিং হয় সেটাও কিন্তু জানতাম না। তারপরও প্রায় ছয়শো সাড়ে ছয়শো প্লাস ভিডিও আমি ডিলেট প্রাইভেট করে নতুন করে আমি cooking recipe by Moni চ্যানেলটা ওপেন করি। সেখানে যেমন অন্যান্য চ্যানেল থেকে এই প্ল্যাটফর্মে আমি অনেক কিছু শিখেছি, তেমন আমি কিন্তু আমার সেই চ্যানেলে শেখাচ্ছিও আলহামদুলিল্লাহ। আসলে সব সময় যে সব শেখার যেমন বয়স থাকে না, শেখার যেমন সময় হয় না, যে কোনো বয়সে যে কোনো সময় এসে আপনি শিখতে পারেন, ঠিক তেমন সবসময় কিন্তু লাভের আশাটা করা যায় না। সব সময় যে লাভের আশা মানে অনেকে লাভের আশা বলতে টাকাটাই বিবেচনা করে বা টাকাটাকে সামনে রাখে, এমনটা আসলে না। আমি যা শিখেছি আলহামদুলিল্লাহ, আমি আমার সংসারের জন্য যে কোনো স্ন্যাক্স, বেকারি আইটেম, যে কোনো কিছু রেসিপি আপনি তৈরি করতে বলেন, সেটা আলহামদুলিল্লাহ সেই বিষয়গুলো নিজে নিজের এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে অন্যান্য ভিডিও আমি ঘাটাঘাটি করে দেখে প্র্যাকটিস করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে কোনো বেকারি আইটেম, মিষ্টি থেকে শুরু করে সন্দেশ, রসমালাই, বান থেকে শুরু করে বিস্কিট, আলহামদুলিল্লাহ পিৎজা, বার্গার, চিকেন রান্না, বিফ রান্না, তেহারি, এমনকি কোনো বিরিয়ানি, নেহারি কিছুই আলহামদুলিল্লাহ বাকি নেই যেটা আমি পারি না। আসলে কি শিখেছি অনেকে বলে, অবশ্যই আমি অনেক কিছু শিখেছি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আর এখন আমি একটি কুকিং চ্যানেল ওপেন করেছি আর এক দুই দেড় বছর আগে, সেটাতে মনিটাইজেশন চলছে আলহামদুলিল্লাহ। Cooking recipe by Moni channel, সেটাতেও কিন্তু আমি রান্না শেখাই। সব সময় যে পাওয়ার আশা করতে হবে এমন কিছু কিছু না। আর অন্যের ভিডিওটা হয়তো বা পাবলিকের ভালো লাগে এই জন্য গ্রো করে, যেমন সোনিয়া আক্তার রিমা, তো তার মতো হতে পারবো কি না জানি না, তবে আমি আবার শুরু থেকে নতুন করে শুরু করেছি। আমি সময় দিয়েছি আর সময় দিয়ে নিজে শিখেছি, এখন অন্যকেও শেখাচ্ছি, চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমার সেই মানে কুকিং সোনিয়া আক্তার রিমার মতো যেন আমার এই ব্লগ চ্যানেল বা কুকিং চ্যানেলগুলো যেন হয়। তো পারবো কি না জানি না, কিন্তু পারবো না বলে যে চেষ্টা করব না এমন না। তাই আমি চেষ্টায় আছি, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন সফল হবই সেই আশায়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেকে অনেক কিছু বলে সামনে বা পেছনে, এই সেইভাবে সেজন্য এই ভিডিওটা মেক করা। তো জিরো থেকে শুরু করলাম, শুরু থেকে আবার নতুন করে শুরু করলাম। তো আমি পারবো না তার জন্য কিন্তু হেরে যাব বা চেষ্টা করব না এমনটা না, চেষ্টা করলে একদিন না একদিন সাকসেসফুল হবই ইনশাল্লাহ, সেই আশাতে কিন্তু শিখছি। তো আগে আমার একটি বাংলাদেশি ব্লগার মনি নামে একটি চ্যানেল ছিল, তখন আমার একটা ভালো ডিভাইস ছিল না, আর ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আর্নিং করা যায় সেটাও আমি জানতাম না, ভালোভাবে ভিডিও মেক করা, এমনকি ট্রাইপড কোন জায়গায় বিক্রি করে সেগুলো আমি বুঝতাম না, জানতাম না। সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেক কিছু জানি। আর সেই চ্যানেলের যত ভিডিও ছিল six fifty plus channel video ছিল, সবগুলো আমি প্রাইভেট বা ডিলেট এইভাবে করে নতুন করে মানে সেই চ্যানেলটা আমি বন্ধ করে আমি নতুন একটি চ্যানেল করি, সেটা হচ্ছে কুকিং রেসিপি মনি। তো আপনাদের যদি ভালো লাগে সেই চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন। আর আমি চেষ্টা করব সুন্দর সুন্দর আপনাদের সাথে ভিডিও কন্টেন্ট শেয়ার করতে, যাতে করে সোনিয়া আক্তার রিমাকেও আমরা হার মানাতে পারি। আসলে পুরাতনরা যে মার্কেট নিবে এমন তো না, আমরা মাঝে মাঝে যারা নতুন তাদেরও কিন্তু মার্কেটের প্রয়োজন আছে। তো দেখতে পাচ্ছেন শুরুতেও আম শেষেও আম, যেহেতু আমের মৌসুম ইমনের আব্বু শেষ পর্যন্ত আম আনতেই থাকবে। তো দুই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।